সালামু আলাইকুম। আজকে আমরা রিডিং মডিউলের মানে একটা বেসিক স্ট্র্যাটেজি, মানে বেসিক স্ট্র্যাটেজি বলতে যে স্ট্র্যাটেজিটা বা যে রুলসটা বা যে নিয়মটা মানে সবারই জানা দরকার, বা কেউ যদি আইইএলটিএস প্রিপারেশন নিতে চায়, রিডিং মডিউলে ভালো কিছু করতে চায়, সে ছয় পাইতে চাইলেও, সাত পাইতে চাইলেও বা আট বা যত ব্যান্ডই পাই পাইতে চাই বা ডিজায়ারেবল ব্যান্ড থাক ছয় সাত আট নয়, ডাজন্ট ম্যাটার, কিন্তু তাকে এই বিষয়টা জানতে হবে। এইরকম একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। চলেন শুরু করা যাক। আইইএলটিএস reading মডিউলে যারা প্রিপারেশন নিতেছেন বা যারা নেয় প্রিপারেশন, তাদের তিনটা জিনিসের উপর জ্ঞান থাকা প্রয়োজন, বা তিনটা জিনিসের উপর জ্ঞান থাকা এক প্রকার বাধ্যতামূলক। এর মধ্যে এক নম্বর হইলো কম্প্রিহেনশন, দুই নম্বর হইলো অ্যান্সার লোকেশন ফাইন্ড আউট আর কি, আর তিন নম্বর হলো টাইম ম্যানেজমেন্ট। কম্প্রিহেনশনটা কি? কম্প্রিহেনশনটা হলো যে আপনি যে প্যাসেজটা পড়তেছেন বা একটা রিডিং মডিউলের যে একটা প্যাসেজ পড়লেন, ওই প্যাসেজটা পড়ে আপনি কি বুঝলেন বা প্যাসেজটা পড়ে কি বুঝতে পারছেন নাকি, এটা হলো কম্প্রিহেনশন। এখন কম্প্রিহেনশন অনেকের দুর্বল থাকে, অনেকের স্ট্রং থাকে, অনেক স্ট্রং থাকে। এখন আপনি যদি প্যাসেজটা পড়ে যদি আপনি না বুঝেন, তাহলে আপনার মানে এটা হার্শ ট্রুথ, বাট আপনার এটা আইইএলটিএস আপনার জন্য না। তো আপনি যদি কম বুঝেন, মানে আইইএলটিএস reading পড়ছেন, রিডিং মডিউল বা প্যাসেজটা পড়ছেন, পড়ার পরে যদি একটু বুঝেন, তাহলে ওইটা মানে আপনি ভালো করতে পারবেন। একেবারেই যদি না বুঝেন তাহলে এটা আপনার জন্য না। তো এটা ছিল এক নাম্বার, যে কম্প্রিহেনশন, আপনি কি বুঝেন নাকি। যে দুই নাম্বার হলো অ্যান্সার লোকেশন, ঠিক আছে? আপনি যে আগে কোশ্চেন গুলা পড়লেন, আপনি কোশ্চেন গুলা পড়ার পরে মানে আপনি অ্যান্সারটা কি ধরতে পারলেন নাকি, ঠিক আছে, বা অ্যান্সার লোকেট করতে পারলেন নাকি, এটা আপনাকে বুঝতে হবে, এটার বিষয়ে আপনাকে জ্ঞান থাকতে হবে। আরেকটা হলো টাইম ম্যানেজমেন্ট, আপনাকে টাইম ম্যানেজমেন্ট এর উপর মানে জোর দিতে হবে বা আপনার টাইম ম্যানেজমেন্ট ভালো থাকতে হবে। আমরা সবাই জানি যে আইইএলটিএস reading মডিউলে চল্লিশটা কোশ্চেনের উত্তর ষাট মিনিটের মধ্যে দিতে হয়, তিনটা প্যাসেজ থাকে। তো এই ষাট মিনিটের মধ্যে আপনি চল্লিশটা কোশ্চেনের উত্তর দেওয়া it's quite difficult. তো আর এই যে কম্প্রিহেনশন, অ্যান্সার লোকেশন, তারপরে যে টাইম ম্যানেজমেন্ট, এই তিনটা একে অপরের ওপর নির্ভরশীল। কিভাবে নির্ভরশীল? আপনি যদি মনে করেন আপনি কম্প্রিহেনশন মানে আপনি প্যাসেজ পুরাটা পড়ে বুঝছেন, কিন্তু আপনি মানে কোশ্চেনের উত্তর কোনটা মানে ওইটা আপনি রিচ করতে পারতেছেন না বা ধরতে পারতেছেন না, তাহলে তো আপনার মানে প্যাসেজ পড়েও তো লাভ হলো না। বা আপনি রিচ করতে পারছেন বা আপনার অ্যান্সার কোনটা, মানে যদি কেউ বুঝে কম্প্রিহেনশন বা ভালো বুঝে, প্যাসেজ পড়ে বুঝে, তাহলে সে অবশ্যই মানে অ্যান্সার লোকেট করতে পারবে যে কোথায় অ্যান্সার আছে। কিন্তু সে অ্যান্সার লোকেট করলো বা মানে কম্প্রে মানে ই পড়ে প্যাসেজ পড়ে বুঝলো, কিন্তু সে টাইম ম্যানেজমেন্টের দিকে তার ফোকাস নাই, বা টাইম ম্যানেজমেন্ট মানে সে তার কাছে তো এক ঘন্টা সময়, তো তার কাছে তো অফুরন্ত সময় না, তো তার সে এটা সময়ের মধ্যে করতে পারলো না, তাহলেও তো তার হবে না, তাই না? তো এই যে তিনটা একে অপরের উপর মানে কাইন্ড অফ রিলেটেড বা নির্ভরশীল বলা যায়। তো এই তিনটা কিভাবে ম্যানেজ করে কিভাবে মানে ভালো করা যায়, সেজন্য আজকের এই বেসিক রুলস। তবে রুলসটা কি চলেন আমরা জেনে নিই।
যে বেসিক স্ট্র্যাটেজিটার কথা এখন আপনাদের বলতে চাইতেছি সেটা হলো যে আপনাদের যে কোশ্চেন টাইপগুলা থাকে, যে আইইএলটিএস reading মডিউলে যে কোশ্চেনগুলা দেয়, তো ওইগুলা মানে সিকোয়েন্সিয়াল, নন সিকোয়েন্সিয়াল এই দুইভাবে ভাগ করা থাকে বা দুইভাবে ডিজাইন করা থাকে। সিকোয়েন্সিয়াল কি? সিকোয়েন্স মানে কি? মানে সিকোয়েন্স মানে এই যে একটার পর আরেকটা সিরিয়ালি আছে না, তো ওই সিকোয়েন্সিয়াল মানে হলো যে সিরিয়াল মেনটেন করে, যে কোশ্চেনগুলা সিরিয়াল মেনটেন করে, ঠিক আছে, এটা হলো সিকোয়েন্সিয়াল কোশ্চেন টাইপ। এই সিকোয়েন্সিয়াল কোশ্চেন টাইপের মধ্যে আসে sentence completion, flowchart completion, note completion, মানে যত যত ধরনের কমপ্লেশন আছে সবগুলাই কি মানে সিকোয়েন্স মেনটেন করে। তাছাড়া আছে মনে multiple choice question, true false not given, তারপরে matching sentence ending, short answer question, এগুলা কি মানে সিকোয়েন্স মেনটেন করে, মানে একটা উত্তর আরেকটার মানে পরে, মানে এরকম মনে করেন আপনি একটা, আপনাকে যদি মানে আমি এখন উদাহরণ দিতে পারতাম বা দেখাইতে পারতাম তাহলে ভালো হইতো। মানে একটা প্যাসেজের মানে উত্তর যদি মনে করেন শুরুর প্যারাগ্রাফে থাকে, মানে দুই নাম্বার কোশ্চেনের উত্তর শুরুর প্যারাগ্রাফে আছে, তাহলে তিন নাম্বার কোশ্চেনের উত্তর অবশ্যই মানে এই শুরুর প্যারাগ্রাফে মানে পরে হবে, আগে হবে না, কখনোই আগে হবে না। আবার মনে করেন পাঁচ নাম্বার কোশ্চেনের উত্তর যে মানে এই ষষ্ঠ প্যারাগ্রাফে আছে, তাহলে সাত নাম্বার কোশ্চেনের উত্তর অবশ্যই এই ষষ্ঠ প্যারাগ্রাফের পরে হবে। আশা করি মানে এটা সহজ বিষয় বোঝার জন্য বা আপনারা বুঝতে পারছেন যে সিকোয়েন্সিয়াল কোশ্চেন টাইপ আসলে কোনগুলো। তারপরে আছে non sequential question. Non sequential question কোনগুলা বা নন সিকোয়েন্সিয়াল কোশ্চেন মানে আপনারা বুঝতেই পারছেন যে এটা সিকোয়েন্স বা মানে সারি মেনটেন করে না, মানে একটার উত্তর আরেক জায়গায় থাকে বা একটার উত্তর আরেক জায়গায়, মানে যেমন মনে করেন আপনার এক নম্বরের উত্তর পাঁচ নম্বর প্যারাগ্রাফে, তো দুই নম্বরের উত্তর এইরকম না যে সিকোয়েন্সের মতো যে ছয় নম্বর প্যাসেজে হবে, ছয় নম্বর প্যারাগ্রাফে হবে, ওইটা দুই নম্বরে হইতে পারে, তিন নম্বরে হইতে পারে, এরকম। তো এরকম টাইপের কোশ্চেন গুলা যে matching features, matching information, heading matching, তারপরে লিস্ট অফ হেডিংস বা যেটা বলেন আপনি, তারপরে চুজিং টাইটেল, এইগুলা কি, এইগুলা মনে করেন আপনার এই আপনার যে টাইটেল সেটা মনে করেন আপনার ম্যাচ করতে হবে। ম্যাচিং বলতে বুঝতে পারছেন না, যে বুঝেন নাই যে একটা টাইটেল, তো ওই টাইটেলটা মানে কোন প্যারাগ্রাফে আছে, মানে প্রথম টাইটেল মানে আপনার ধরেন পাঁচ নাম্বার টাইটেল, পাঁচ নাম্বার টাইটেল আপনার মানে ছয় নাম্বার প্যারাগ্রাফে থাকতে পারে, তো ছয় নাম্বার টাইটেল ছয় নাম্বার টাইটেল আবার মনে করেন আপনি দুই নাম্বার প্যারাগ্রাফে থাকতে পারে, এইরকম না, মানে ওই যে সিকোয়েন্সিয়ালের বিপরীত আর কি, মানে এটা সিকোয়েন্স মেনটেন করে না। তো এটা মানে অনেক সময় টাফ আর কি, যে অনেক সময় বের করা মানে অনেক সময় কি মানে আসলেই টাফ, মানে non sequential question find out করা, অ্যান্সার ফাইন্ড আউট করা it's quite difficult. শুরুতে যে আমি আপনাকে বললাম যে যে তিনটা বিষয়ের উপর আপনার মানে আইইএলটিএস reading এ ভালো করতে হলে দক্ষতা থাকতে হবে, যে কম্প্রিহেনশন, তারপরে অ্যান্সার লোকেশন, তারপরে যে টাইম ম্যানেজমেন্ট, তো এটার সাথে এগুলা রিলেটেড কি? আপনি I guess আপনি রিলেশন ধরতে পারতেছেন। তো আপনার রিলেশনটা হইলো যে যখন যদি আপনি কোশ্চেনটা পাইবেন হাতে বা কোশ্চেনটা পাওয়ার পরে যখন দেখবেন যে আপনার নন সিকোয়েন্সিয়াল কোশ্চেন টাইপগুলো আসছে, তো তখন আপনাকে মনে করেন একটা একটা প্যারা ফলো করতে হবে, মানে সবগুলা প্যারা ফলো করে তারপরে গিয়ে মানে অ্যান্সার ফাইন্ড আউট করতে করতে আপনি দেখবেন যে আপনার এই পাশ দিয়ে সময় শেষ। তো এই জন্যই যে বেসিক যে রুলসটা বা বেসিক যে নিয়মটা যেটা ফলো করতে হবে সেটা হলো যে আপনি শুরুতে যখন আপনি কোশ্চেন পেপারটা পাবেন তখন আপনি যে আপনাকে যে সময় পাবেন তো ওই সময়ের মধ্যে আপনি কোশ্চেনগুলো দেখে ফেলবেন। আর কোশ্চেনগুলো দেখার পরে মানে আপনি কোশ্চেনগুলোর লোকেশন মানে ই করে ফেলবেন, যে ফাইন্ড আউট করে ফেলবেন বা ক্যাটাগরিজ করে ফেলবেন, যে দুই ক্যাটাগরি, একটা সিকোয়েন্স কোনটা সিকোয়েন্সিয়াল কোনটা নন সিকোয়েন্সিয়াল। তো আপনি দেখবেন যে অনেক সময় মানে থাকে যে দুইটা মানে প্যাসেজ একের মানে দুই ধরনের কোশ্চেন আসছে, দুইটাই সিকোয়েন্সিয়াল আসছে। তারপরে আবার এরকম হয় যে প্যাসেজ দুইয়ের মানে একটা সিকোয়েন্সিয়াল একটা নন সিকোয়েন্সিয়াল এরকম আসে, কিন্তু কখনোই দেখবেন না যে দুইটাই নন সিকোয়েন্সিয়াল, এরকম কখনোই হয় না। মানে একটা দুইটা যদি আপনি সিকোয়েন্সিয়াল হয় তাহলে আপনার মানে সলভ করা কম্পারেটিভলি ইজি হবে, মানে সহজে আপনি করতে পারবেন। আর যদি একটা সিকোয়েন্সিয়াল হয় আর একটা নন সিকোয়েন্সিয়াল হয় তাহলে আপনার মানে একটু ডিফিকাল্টি আসবে। তো কিভাবে করবেন সেটাই আজকে মানে আমি সেটাই আপনাকে এখন ব্যাখ্যা করব। তো যেভাবে আপনি এটা মেনটেন করবেন, মেনটেন বলতে মানে টাইম ম্যানেজমেন্টটা বা কম সময়ের মধ্যে উত্তরটা কিভাবে করবেন, তো এর জন্য মানে বেসিক যেটা মানে স্ট্র্যাটেজি সেটা হলো যে আপনি শুরুতে ফাইন্ড আউট করবেন যে কোনটা সিকোয়েন্সিয়াল কোনটা নন সিকোয়েন্সিয়াল। তারপরে আপনি যখন ওই সিকোয়েন্সিয়াল যেটা মানে সারিবদ্ধভাবে বা যেটা সারিবদ্ধ বলতে মানে যেটা সিরিয়াল মেনটেন করে যেটার উত্তর পাওয়া যায়, তো আপনি ওইটা সলভ করা শুরু করবেন, ঠিক আছে? তো ওইটা সলভ করা শুরুর সাথে সাথে আপনাকে খেয়াল রাখতে হবে যে ওই যে নন সিকোয়েন্সিয়াল যে কোশ্চেনগুলো, ঠিক আছে, ওইগুলো আগে তো পড়াই লাগবে, মানে সব কোশ্চেন তো আগে আপনি পড়বেনই। তো ওইটা যখন আপনি সিকোয়েন্সিয়াল কোশ্চেন ফলো করবেন বা যেটা মানে অ্যান্সার করবেন, তো তখন আপনার মাথায় ওইটাও রাখতে হবে, মানে দুইটা একসাথে আপনার কাজ করতে হবে, যে দুইটা একসাথে ফলো করতে হবে বা দুইটার অ্যান্সার একসাথে ফাইন্ড আউট করতে হবে। যেমন মনে করেন আপনি সিকোয়েন্সিয়াল কোশ্চেনের উত্তর প্যারাগ্রাফ একে পেয়ে গেছেন আপনি, ঠিক আছে, প্যাসেজ ওয়ানের মানে প্যারাগ্রাফ প্রথম প্যারাগ্রাফে মানে আপনি সিকোয়েন্সিয়াল কোশ্চেনের দুই তিনটা উত্তর পেয়ে গেছেন, ঠিক আছে। তো এর মধ্যেই দেখবেন যে এই যে নন সিকোয়েন্সিয়াল যে কোশ্চেন টাইপ আছে না, তো ওইটারও মানে একটা দুইটা উত্তর আপনি পেয়ে যাবেন। তো এরকম ভাবে মানে আপনি মানে মেনটেন করতে থাকবেন বা লোকেশন মানে অ্যান্সার কোনগুলা কোনগুলা, তো ওই একই সময়ে মানে দুইটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। মানে এটা এরকম যে এক ঢিলে দুই পাখি, এটা খুবই ইম্পর্টেন্ট বা এটা খুবই মানে ইফেক্টিভ, মানে কেউ যদি ভালো করতে চায় তাকে তাহলে তাকে এটাই করতে হবে, এটাই করা লাগবে বাধ্যতামূলক, ঠিক আছে। তো এরকম হইতে পারে মানে দেখা যাবে যে আপনি যখন ওই যে সিকোয়েন্সিয়াল কোশ্চেনের মানে অ্যান্সার গুলো ফাইন্ড আউট করা শেষ, বা মানে এখনো আপনি মানে নন সিকোয়েন্সিয়াল কোশ্চেনেরও কিছু উত্তর বাকি রয়ে গেছে, মানে সবগুলা তো পাওয়া সম্ভব না, সম্ভব অনেক ক্ষেত্রে, আবার অনেক ক্ষেত্রে পাওয়া যায় না, তখন আপনি কি করবেন? তখন আপনার যেটা কর্ম হলো, যেটা করণীয় সেটা হলো যে আপনি দেখবেন যে আপনি অলমোস্ট সব এরিয়া কভার করে ফেলছেন, মানে বেশিরভাগ বেশিরভাগ মানে প্যাসেজগুলো আপনি পড়ে ফেলছেন, মানে কিছু বাকি আছে, তো যেগুলো পড়ছেন ওইগুলোর মধ্যে তো আপনার উত্তর নাই, উত্তর থাকলে তো আপনি অবশ্যই পাইতেন, ঠিক আছে। তো যেগুলো না পাইছেন তো ওইগুলোর মধ্যে আপনি ফাইন্ড আউট করবেন বা ওইগুলো এক্সট্রা ভাবে পড়বেন, তাহলে দেখবেন আপনার এই নন নন সিকোয়েন্সিয়াল উত্তরগুলো পেয়ে যাবেন। এখন আমার এটা খুবই ভালো হইতো যদি আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে এখন বা একটা মানে সলভ করে দেখাইতে পারতাম, এটা খুবই ভালো হইতো। আশা করি সামনের ভিডিওতে উম দিব, হ্যাঁ সামনের ভিডিওতে আমি চেষ্টা করব মানে আপনাদেরকে একেবারে ফুললি দেখিয়ে দেওয়ার। তো ইন ব্রিফ মানে সংক্ষিপ্ততে যদি আমি আপনাদেরকে আরেকবার রিপিট করি যে কি কি মানে আলোচনা করলাম, সেটা হলো যে আপনার যদি ielts reading এ ভালো করতে চান তাহলে আপনাকে তিনটা বিষয়ের উপর পারদর্শী হতে হবে, হতেই হবে। সেটা হলো যে কম্প্রিহেনশন আপনাকে ভালো রাখতে হবে, তারপর টাইম ম্যানেজমেন্ট, আর একটা হলো যে আপনার অ্যান্সার ফাইন্ডিং লোকেশন, মানে অ্যান্সার লোকেট করা লোকেট করা, এটার এই তিনটার উপর আপনাকে ভালো দক্ষতা থাকতে হবে। এই তিনটার উপর ভালো দক্ষতা থাকার কারণ জন্য আপনাকে এই স্ট্র্যাটেজিটা প্রাইমারি স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজি ফলো করতে হবে সেটা হলো যে আপনাকে সেন্টেন্স মানে সেন্টেন্স বলতে হ্যাঁ কোশ্চেন টাইপগুলা মানে সিকোয়েন্স আর নন সিকোয়েন্স এই দুইভাবে ভাগ করতে হবে। ভাগ করতে বলতে মানে যেটা নন সিকোয়েন্সিয়াল যা যেটা সিকোয়েন্সিয়াল ওইটা তো আপনি জানেনই, বা ওইটা স্ক্রিনে আমি দেখাই দিছি কোনগুলা নন সিকোয়েন্সিয়াল কোনগুলা সিকোয়েন্সিয়াল, তো ওইগুলা ফাইন্ড আউট করতে হবে বা ওইটা। তো যখন আপনি যে সিকোয়েন্সিয়াল কোশ্চেন পাবে তখন আপনি ওয়ান বাই ওয়ান মানে ইজিলি মানে একটার পর একটার উত্তর থাকবে, ওটা আপনি সহজ হয়ে যাবে আপনার জন্য ই করা। যদি নন সিকোয়েন্সিয়াল কোশ্চেন থাকে মানে সিকোয়েন্সিয়াল প্লাস নন সিকোয়েন্সিয়াল দুই ধরনের কোশ্চেন থাকে, ঠিক আছে, তখন আপনাকে এই সিকোয়েন্সিয়াল কোশ্চেন ফল মানে উত্তর করার সাথে সাথে নন সিকোয়েন্সিয়াল কোশ্চেন উত্তর করতে হবে, মানে দুইটা একই সাথে, এরকম না যে সিকোয়েন্সিয়াল কোশ্চেন উত্তর করার সময় মানে আবার পরে নন সিকোয়েন্সিয়াল গুলার উত্তর করব, এরকম না বিষয়টা। ওই যে আছে না মানে আমরা সবাই জিজ্ঞেস করি না যে কোন কোন কোশ্চেনের উত্তর আগে করব কোন কোশ্চেনের উত্তর পরে করব, এটার উত্তর হলো এটা যে আসলে কোন কোশ্চেনের উত্তর আগে করবেন বা কোন কোশ্চেনের উত্তর একসাথে করবেন কোনটা একসাথে করবেন না, এটার উত্তর হলো আসলে এটা। তো আসলে এটা খুবই ভালো হইতো যদি আমি আপনাদেরকে স্ক্রিনে বা কোথাও দেখাই দিতে পারতাম, বা এটা দেখাই দেবো আমি ইন ফিউচার ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। আর আপনাদের যদি অন্য কোনো কোশ্চেন থাকে রিডিং নিয়ে, বা আপনাদের কি কি সমস্যা হইতেছে, বা আপনাদের কি টাইম ম্যানেজমেন্ট নিয়ে সমস্যা নাকি কি নিয়ে সমস্যা, যে আপনি আমাকে জানাইতে পারেন, আমি যদি পারি আপনাদেরকে সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।